হেরে গিয়েও জিততে শিখিয়ে দেয় কিছু মানুষ, হেরে গিয়েও জিতে যায় তারা। নিজেদের অতীতের দৈন্যতা, দুর্দশা, অভাব, কষ্ট পরবর্তীতে কেউ যাতে না পায় তার জন্য আপ্রাণ প্রচেষ্টা গ্রামের এক যুবকের। যুবকের নাম বিজয় দে। গোঘাটের শ্যামবাজারের বারুইপাড়ার বাসিন্দা তিনি। পাঁচ বছর বয়সে বাবাকে হারান, পরে মাকে হারিয়ে একরকম অনাথ হয়ে পড়েন তিনি ও তার ভাই। দ্বিতীয় শ্রেণীতে পড়াকালীন পড়াশোনা ছেড়ে টাকা রোজগারে নামেন বড় ভাই। পড়াশোনার প্রবল ইচ্ছা ত্যাগ করে দিনমজুর করে দুমুঠো ভাতের সংস্থান করতেন কোনো রকমে। পরে প্রতিবেশীদের পরামর্শে এগারো বছর বয়সে মুম্বাই যাত্রা বিজয়দের। আস্তে আস্তে মুম্বাই শহরে সোনার কাজ করে প্রতিষ্ঠিত হন। ভাইকেও নিজের কাজে যুক্ত করেন। একসাথে শুরু করেন নিজেদের ব্যবসা। নিজেদের অভাব মোচন করে দেশে ফেরেন তিনি। দু হাজার কুড়ি সালে করোনাকালে গ্রামের দু তিনজন বন্ধুর সাথে কথা বলে বুঝতে পারেন তার গ্রামে পড়াশোনার করুণ অবস্থার কথা। অধিকাংশ শিশু টাকার অভাবে স্কুল ছুট হচ্ছে। করোনাকালে এই পরিস্থিতি আরও প্রবল হয়ে ওঠে। এমতো অবস্থায় নিজের অতীতের স্মৃতিচারণ করে তিনজন গ্রামের শিক্ষককে নিয়োগ করে দুস্থ পরিবারের পঞ্চম থেকে অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের ফ্রিতে পড়ানোর জন্য একটি কোচিং সেন্টার খোলেন।
হ্যাঁ, নমস্কার স্যার। আমাদের এখানে এই coaching Swamiji free coaching centre দু হাজার একুশতে শুরু হয়। বর্তমানে দু একুশ থেকে সাল থেকে শুরু হয়ে এখন চলছে। বর্তমানে এখানেতে ওয়ান টু টেন পর্যন্ত পড়ানো হয়। হ্যাঁ, ওয়ান টু টেন মানে প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত পড়ানো হয়। প্রত্যেকটা ছাত্রছাত্রী যারা দুস্থ, পড়া টাকার অভাবে পড়তে পারছে না, সে সমস্ত ছাত্রছাত্রীদেরকেই এখানে অগ্রাধিকার দেওয়া হয় পড়ানোর জন্য। হ্যাঁ, বিনামূল্যে পড়ানো হয়। ছাত্রছাত্রী বর্তমানে রয়েছে আমাদের এখানে প্রায় একশো আশি বা দুশো মতো। বেশিরভাগ দিনই সকালে পড়ানো হয়, বেশিরভাগ দিনই, শুধুমাত্র আমাদের রবিবার বিকালে হয় এখানেতে। আমরা দুজন শিক্ষক মহাশয় এখানে রয়েছেন রয়েছি, আর একজন শিক্ষক মহাশয় আসেন নারায়ণবাবু, আর আরেকজন শিক্ষিকাও রয়েছেন প্রিয়াঙ্কা বন্দ্যোপাধ্যায়, আর অপর আরেকজন টিচার রয়েছে, শিক্ষক মহাশয় রয়েছেন রাজু রাজকুমার রাজ রাজকুমার। দেখুন স্যার, এখানেতে যিনি উদ্যোক্তা তার একটা মহতী এটা একটা প্রচেষ্টা, সেই জায়গাতে আমরা সামিল হতে পেরে নিজেদেরকেও কিছুটা গর্বিত মনে করছি।
হ্যাঁ, হয়তো পারিশ্রমিকের জায়গাটা আপনি যেটা বলছেন কম, কিন্তু বর্তমান পরিস্থিতিতে এরকম একটা কাজের সাথে যুক্ত থেকে আমরা যে ছাত্রদেরকে সাহায্য করতে পারছি, তাদের কাছে তাদের পড়াতে পারছি, অত্যন্ত অত্যন্ত খুশি। সেই কারণের জন্যই রয়েছি আর কি, পড়াচ্ছি আর কি।
দু হাজার এগারো সালে আশি জন দুস্থ ছাত্রছাত্রীদের নিয়ে শুরু হয় স্বামীজি ফ্রি কোচিং সেন্টার। বর্তমানে প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত পড়ানো হয় ওই কোচিং সেন্টারে। পাশাপাশি সপ্তাহে একদিন অঙ্কনের ক্লাসও করানো হয়। এই কোচিং সেন্টারের যাবতীয় খরচ
আমাদের এখানে সব সাবজেক্টই পড়ানো হয়। আর তিন বছর হচ্ছে আমি এখানে পড়ছি। এখানে আসতে খুবই ভালো লাগে আমার।
সব সাবজেক্টই মানে বা পার্ট পার্ট কোনো মানে
হ্যাঁ হ্যাঁ, চারটে টিচার রয়েছে, তারা পার্ট পার্ট করে আমাদেরকে পড়ায়।
বাবা কি করে?
বাবা আমাদের দোকান রয়েছে মুদিখানা।
কিসের? সপ্তাহে কি প্রতিদিন পড়ানো?
সপ্তাহে আমাদের এখানে চার দিন পড়ানো হয়।
কোন ক্লাসে পড়ো তুমি?
আমি ক্লাস টেনে পড়ি।
ভার বহন করেন বিজয় দে। অঙ্কন শিক্ষক সহ মোট পাঁচজন শিক্ষক ও একজন শিক্ষিকা আছেন।
দেখুন, দু হাজার একুশ সালে আমরা এই কোচিংটা শুরু করি। আমাদের যিনি উদ্যোক্তা বিজয় দে মহাশয় এবং তার ভাই সুজয় দে মহাশয়। তো আমাদের এই গ্রামটা খুবই মানে সব কাস্টের ছেলেমেয়েরাই বেশি আছে এবং এক্ষেত্রে দেখা যায় বেশিরভাগটা হচ্ছে দুস্থ পরিবার থেকে। এবং আমরা দেখেছি যে এই দুস্থ পরিবারের সন্তানরা ঠিকঠাক টিউশনের অভাবে পড়াশোনা করতে পারতো না। তো আমি, আমাদের এই বিজয় স্যার আর আমাদের উদ্যোক্তা বিজয় দে মহাশয়, তো আমরা ঠিক করলাম বিজয়দার মানে উদ্যোগেতেই যে এরকম গ্রামে গ্রামে ঘুরবো, মানে আমাদের গ্রামের প্রত্যেকটা দুস্থ পরিবারে ঘুরবো এবং সেখানে দেখব যে যে সমস্ত ছেলেমেয়েরা টাকার অভাবে টিউশন পড়তে পারছে না, তাদেরকে আমরা ফ্রিতে পড়াবো। এর জন্য সমস্ত রকম আমাদের সাহায্য করবে বিজয় দে মহাশয়। উনি আমাদেরকে সমস্ত রকম পড়াশোনার দিক থেকে বা যাবতীয় যা ইনস্ট্রুমেন্ট লাগবে, যা যে ঘর থেকে শুরু করে বোর্ড থেকে শুরু করে সমস্ত কিছু উনি সাহায্য করবেন। তো সেই নিয়ে আমাদের পথ চলা শুরু হয়। প্রথম বছর আমরা সার্ভে করে প্রতিটা বাড়ি ঘুরেছিলাম, তো ভালো স্টুডেন্ট হয়েছিলো। কিন্তু দ্বিতীয় বছর আমাদেরকে আর সার্ভে করতে হয়নি, আমাদের ছেলেমেয়েরা খুব ভালো রেজাল্ট করে, আশানুরূপ রেজাল্ট পেয়েছিলাম। পরবর্তী বছরেতে আমাদেরকে আর সার্ভে করতে হয় না, গার্জেনরা এসেছিলো আমাদের কাছে ছেলেমেয়েদের ভর্তির জন্য আমাদের এই ফ্রি কোচিংয়ে। এভাবে চলছে আমাদের এখানে। প্রথম আমরা শুরু করেছিলাম ক্লাস ফাইভ থেকে এইট পর্যন্ত। পরবর্তী বছরে যখন আমাদের স্টুডেন্ট সংখ্যা বাড়তে থাকে তখন আমরা সেটা বাড়ালাম যে ক্লাস টেন পর্যন্ত। তারপরে যখন দেখলাম যে কিছু কিছু ছেলে মেয়ে আছে এইটে পড়ে বা নাইনে পড়ে, তখনও তারা রিডিং পড়তে পারছে না। তো তখন আমরা বিজয়দার সাথে কথা বললাম, আমাদের উদ্যোক্তা, দিয়ে আমরা ঠিক করলাম যেহেতু এই ছেলে মেয়েগুলোর প্রবলেম হচ্ছে গড়াতে, অর্থাৎ প্রাইমারি লেভেলটা যেহেতু এদের গলদ আছে, তাই আমরা ঠিক করলাম যে এই প্রাইমারি লেভেলটাও আমরা শুরু করব। তো তখন আমরা পরের বছর থেকে আবার ওয়ান টু ফোর চালু করলাম। দিয়ে এখন আমাদের এখানে একদম ওয়ান টু টেন পর্যন্ত পড়ানো হয়, পুরোটাই ফ্রি অফ কস্টে।
দাদা, এরকম চিন্তা ভাবনাটা কেন?
চিন্তাভাবনাটা এই যে পুরোটাই হচ্ছে উদ্যোক্তা বিজয় দে মহাশয়ের, যে উনি ছোটোবেলা থেকে পড়াশোনা করতে পারেননি, টাকা পয়সার অভাবে তিনি হচ্ছে বাইরে কাজ করছেন। ও তো তিনি যখন গ্রামে ফিরে দেখেন যে ছেলেমেয়েরা, বহু ছেলে মেয়ে টাকা পয়সার অভাবে পড়তে পারছে না, তখন তার মধ্যে এই চিন্তাভাবনাটা আসে এবং আমি ওর পাশের বাড়ির ছেলে, আমাদের সাথে কথাবার্তা বলে দিয়ে তাই আমরা এটা শুরু করি।
কতজন স্টুডেন্ট এখন?
বর্তমানে আমাদের স্টুডেন্ট আছে প্রায় ওয়ান টু টেন, একশো আশি থেকে দুশো জনের মতো।
কতটা কি পড়াশোনা করেছে?
বিজয়দা ঠিকঠাক পড়াশোনা করেনি, ক্লাস টু পর্যন্ত পড়েছিলেন।
দিয়ে তারপরে এখানে
দিয়ে তারপরে এখান থেকে উনি বোম্বে, এখানে কোথাও কাজ করতেন, তারপরে বোম্বে যায়, সেখানে তিনি নিজের নিজস্ব ব্যবসা শুরু করেছেন এখন।
দিয়ে প্রতিষ্ঠিত হয়েছে।
হ্যাঁ, দিয়ে প্রতিষ্ঠিত।
এখন কত টাকা কি মানে এই টাকাটা কিন্তু পড়াচ্ছেন এখন তো একটা পারিশ্রমিক দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, এখানেতে পার মান্থ আমাদের কোচিং পারপাসে বিজয়দার একটা হিসাব স্বরূপ যেটা আমরা দেখি, খরচ হয়ে যায় প্রায় কুড়ি হাজার টাকা থেকে পঁচিশ হাজার টাকা পার মান্থ খরচ হয়।
বর্তমানে প্রায় দুশো জন ছাত্রছাত্রী এখানে ফ্রিতে কোচিং নেয়। এক কথায় বিকাশবাবুর এই সিদ্ধান্ত, এই উদ্যোগ শিখিয়ে দিয়েছে হেরে যাওয়াই ব্যর্থতা নয়, জীবনের পথে কিছু কিছু হেরে যাওয়াতেও জিতে যাওয়া যায়।
আমি বিজয় দে। আমার এই স্বামীজি ফ্রি কোচিং সেন্টারটা খোলার মেন উদ্দেশ্য, আমার গ্রামের যারা দুস্থ পরিবারের ছেলে মেয়ে, তারা ওই দু হাজার কুড়ি সালে লকডাউনে আমি বাড়িতে ছিলাম গত ছ মাস থাকার কারণে আমি দেখছিলাম যে আমার গ্রামের ছেলেমেয়েরা পড়াশোনার দিকে অনেকটাই দূরে চলে গিয়েছিলো। সেই কারণে আমার এই কোচিংটা খোলার মেন উদ্দেশ্য। আমার ক্লাসমেট বিজয় দলুই, সুজন সাঁতরা, আমার পাড়ারই একজন ভাই, তো তাদের সাথে আলোচনা করলাম যে আমাদের গ্রামের পড়াশোনার অবস্থা কীরকম। তো সুজন এবং বিজয় বলল যে আমাদের গ্রামের পড়াশোনার অবস্থা খুবই খারাপ, যদি বা কিছু হচ্ছিলো লকডাউনের কারণে টোটালি পড়াশোনাটা একদম বাচ্চাদের থেকে অনেক দূরে চলে গিয়েছিলো, গার্জেনরা অতটা গাইড করছিল না, আর পরিবার সেরকম আর্থিক দিক থেকে মজবুতও নয় যে ছেলে মেয়েদেরকে ভালো করে পড়াশোনা করাবেন, স্পেশাল করে টিউশন দেবেন। সেই কারণেই আমার চিন্তাভাবনাটা আসে। আর ভবিষ্যতে যাতে আমার গ্রামের নাম আরও উজ্জ্বল হয়, যে আমার কোচিংয়ে ধরুন দুশো জন পড়ছে, তার জন্য যদি দশজনও যদি ভালো স্টুডেন্ট হয়, সেটা আমার গ্রামের গ্রামেরই নাম উজ্জ্বল হবে। যতই আমি বাইরে থাকি তবুও আমার জন্মভূমি শ্যামবাজার, সেই কারণে আমার ওই কোচিংটা খোলার মেন উদ্দেশ্য। একটা তো গ্রামের প্রতি আমার টান আছে অবশ্যই। মুম্বাইয়ে আমার একটা ছোটো বিজনেস আছে, সেই বিজনেসের কিছু উপার্জন আমি আমার কোচিংয়ে খরচ করি। আর আমার এই কাজটা করতে খুব ভালোও লাগে। আমার পরিবারও আমার আমাকে এই কাজটার জন্য খুব সাপোর্ট করে। পরিবার না সাপোর্ট করলে হয়তো আমি এই কাজটা করতে পারতাম না। আমার ভাই, আমার পরিবার আর আমার গ্রামবাসীরাও খুবই উৎসাহিত, এই কাজটা করি বলে আমাকে উৎসাহিত করে, তার জন্য আমার ভালো লাগে। ভবিষ্যতে আরও চিন্তাভাবনা আছে, যদি আরও বড় করতে পারি।
দেখা যাক কতদূর আমি চালাতে পারি এই কোচিংটা। আর এই কোচিংটা চালানোর সবথেকে বড় যদি অবদান থাকে বিজয় দলুই, সুজন সাঁতরা, ওরা যদি না আমাকে এই সাপোর্টটা করতো হয়তো আমি করতে পারতাম না। পয়সা দিয়ে সব জিনিস হয় না, আর সময়টারও দাম আছে। ওরা দুজনে, সুজন সাঁতরা, বিজয় দলুই, ওরা এই কোচিংটার পেছনে প্রচুর সময় দেয়, নিজেদের মতন করে চালায়। আর ওয়ান থেকে টেন পর্যন্ত বাচ্চাদের পড়ানো হয়, আর সপ্তাহে একদিন ছবি আঁকানো হয়। কোচিংটা খোলার মেন উদ্দেশ্য আরেকটা আছে, যেটা হলো আমি বেশি দূর পড়াশোনা করতে পারিনি, ক্লাস টু পর্যন্ত পড়েছি। আর আমি এগারো বছর বয়স থেকে আমি মুম্বাই এসেছি কর্ম করতে। আর সেই কারণেই ধরুন আমি পড়াশোনাটা সেই যে হিসাবে করতে পারিনি, যাতে আমার মতন আরও কেউ না থাকে, যে সবাই যেন পড়াশোনাটা টেন পর্যন্ত পড়তে পারে, সেই সুবিধাটা যেন আমার গ্রামে পায় ফ্রিতে, তার জন্যই চিন্তাভাবনাটা আসে।
News Aaj Bangla, Goghat.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ eight six four zero nine double five zero double six.
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।